আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যারা সৌদি আরব আসতেছেন, হয়তো ভাবতেছেন অনেক কষ্টের কাজ হয় সৌদি আরব। অনেকেই বাংলাদেশ থেকে ভাবে সৌদি আরব গেলে অনেক কষ্ট করতে হয়। কিছু কিছু ক্ষেত্রে কষ্ট একটু বেশি হয়, কিন্তু সব জায়গায় যে কাজ করতে বেশি কষ্ট হয় তা কিন্তু হয় না। আপনারা যদি সৌদি আরব রেডিমিক্স কোম্পানিতে আসেন তাহলে কিন্তু খুব বেশি কষ্ট হয় না। কষ্ট হইলে টাকা হয় বেশি, মানে ওভার টাইম হয়, মানে অনেক কাজ থাকলে কাজটা করতে হয়, মানে বসে থাকার কোনো অপশন থাকে না। ড্রাইভিং বিষয়ে আসলে গাড়িগুলো চালাইতে হয়, একটা প্রজেক্টে অনেক কাজ থাকে, কাজটার জন্য অনেক সময় একটু মেহনত বেশি করতে হয়। মেহনত বেশি করলে টাকাটাও বেশি আসে, মানে স্যালারিটা বেশি আসে। বাংলাদেশের মানুষ হয়তো ভাবে যে বিল্ডিংয়ের কাজে অনেক কষ্ট হয়। সৌদি আরব বিল্ডিংয়ের কাজে খুব বেশি কষ্ট হয় না, সব কিছু মেশিনের দ্বারাই হয়। এখানে দেখতেছেন রেডিমিক্স গাড়িগুলো, মানে মিক্সার গাড়িগুলো কি সুন্দরভাবে এখানে মিক্সার হইতেছে। এখান থেকে লোড নিয়ে যে সাইটে গিয়ে যেখানে কাজ হয় ওইখানে নিয়ে ঢেলে দিব। তারপর কাজগুলো খুব সুন্দরভাবে ওখানে যারা আছে তারা হাতের সাহায্যে করে নেবে। খুব বেশি কষ্টের কাজ নাই, মাথায় করে উঠাইতে হবে না, সব পাম্পের সাহায্যে হয়। গাড়ি দিয়ে নিয়ে যায়, এখানে রাখে, মানে ঢাইলে দেয়, ওখান থেকে পাম্পের সাহায্যে একতলা বিল্ডিং হোক বা দশতলা বিল্ডিং হোক, সেখানে মালটা মেশিনের সাহায্যেই উঠে যায়। তো এখানে খুবই ভালো সিস্টেম আছে। আলাউতান কোম্পানি বর্তমান সৌদি আরব খুব ভালো আছে, অন্য অন্য কোম্পানিও ভালো আছে, দেখে শুনে।